আসসালামু আলাইকুম। আপনারা যারা আসলে দূরে চাকরি করেন কিংবা দূরে চাকরি করার চিন্তাভাবনা করতেছেন, তাদের অনেকগুলো সমস্যা ফেস করতে হয়। বিশেষ করে কিছু মৌলিক সমস্যা আছে দূরে চাকরি করার। এক নম্বর হচ্ছে পরিবার পরিজন হচ্ছে দূরে থাকে। দুই নম্বর হচ্ছে আপনার যে খরচ বহন করা, সেটা খুবই কষ্টকর হয়ে যায়, কারণ আপনারা জানেন সহকারী শিক্ষকদের বেশি কষ্ট হয়ে যায়। 12,500 টাকা আপনার হচ্ছে বেসিক, সব মিলিয়ে 13-14 হাজার টাকা আসে প্রথম বছরে, আস্তে আস্তে হয়তো বা 5% বাড়ে। তো দেখা যাচ্ছে এই যে টাকা, এই টাকা দিয়ে আসলে কোনো কিছুই হয় না। সো সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা হচ্ছে পারিবারিক বিষয়, দুই নম্বর হচ্ছে অর্থনৈতিক বিষয়, তিন নম্বর হচ্ছে যে কষ্ট, মানে যন্ত্রণা, এই যে অর্থনৈতিক কারণে পারিবারিক কারণে এটা ভোগ করতে হয়। তিন নম্বর যে বিষয় সেটি হচ্ছে আধিপত্য। অর্থাৎ আপনি যখন দূরে যাবেন, দূরে গেলে কিন্তু যারা ওই লোকাল প্রতিষ্ঠানের শিক্ষক থাকেন তাদের একটা আধিপত্য থাকে। আমি সবসময় আধিপত্যের বিরুদ্ধে, তবে কেউ যদি আপনার আধিপত্য দেখায় অন্যায়ভাবে আপনার ওপর, সেক্ষেত্রে ওই আধিপত্য অন্যায়ের বিরুদ্ধে আপনি যে লড়বেন বা প্রতিবাদ করবেন, এই সাহসটুকু হারিয়ে যায় যদি আপনি দূরে চাকরি করেন। অর্থাৎ দূরে চাকরি করার অনেকগুলো অসুবিধা আছে। এই যে অসুবিধাগুলো দূর করার জন্য বদলি সিস্টেম কিন্তু আপনার খুবই জরুরি। আর বিশেষ করে আপনারা জানেন যে বদলি সিস্টেম চালু করার জন্য পা পর্যন্ত ধরেছে শিক্ষা প্রতিষ্ঠাকে। কারণ কি? কারণ হচ্ছে পরিবার রেখে অনেক দূরে আছেন, সেটা একটু কষ্ট। অর্থনৈতিক আপনি স্বাবলম্বী হতে পারতেছেন না, বাড়ির কোনো কাজ করতে পারতেছেন না, আপনার আধিপত্য একটা বিষয়। রাজনৈতিক একটা প্রতিষ্ঠানে মনে করেন যে আপনার শিক্ষকদের মধ্যে ক্লাস নেওয়ার চেয়ে রাজনৈতিক বা রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা হয় বেশি, তাদের রাজনৈতিক প্রোগ্রামগুলো নিয়ে আলোচনা হয় বেশি এবং রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে তারা বেশি আলোচনা করে থাকেন। এই যে সমস্যাগুলো থেকে কাটিয়ে ওঠার জন্য আপনার হচ্ছে মানে বদলি সিস্টেম অতীব জরুরি। তবে এই বদলি সিস্টেম নিয়েই আবার দেখা যাচ্ছে অনেক রাজনীতি শুরু হয়ে গেছে। যারা দেখা যাচ্ছে নিবন্ধন মানে NTRCA থেকে নিয়োগ পাননি, অর্থাৎ ঘুষের মাধ্যমে টাকার মাধ্যমে নিয়োগ পেয়েছিলেন বাড়ির পাশে বা বাড়ি থেকে আপনার দেখা যাচ্ছে 20-22 কিলোমিটার দূরে প্রতিষ্ঠানে, তারা আবার চাচ্ছে যে সবাইকে যেন বদলি সিস্টেম হয় বা সর্বজনীন হচ্ছে বদলি সিস্টেম। যাই হোক যেটাই হোক সেটা যেন চালু হয় দ্রুত। কারণ এই পরিবার রেখে যে কী কষ্ট, কিংবা অর্থনৈতিক যে কষ্ট, যে সামান্য টাকা দিয়ে এরা আসলে সহকারী শিক্ষকদের যে টাকা বেতন, এইটা দিয়ে যে এরা কেন চুরি করে না, এটা এখন প্রশ্ন। অর্থাৎ চুরি করা মানে পার্ট টাইম হচ্ছে চুরি করা দরকার এদের, বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি করা দরকার। যে আপনি 12-13 হাজার টাকা দিয়ে আসলে কীভাবে সম্ভব? আমার কিছু সহকারী শিক্ষক ছিলেন, বিশেষ করে ম্যাথের, উনি হচ্ছে, আমি নাম বলছি না, তাছাড়া অনেক শিক্ষক ছিলেন যারা হচ্ছে ছাত্রদের কাছ থেকে ঋণ নিতেন, সংসার চালানোর জন্য ছাত্রদের কাছ থেকে ঋণ নিতেন।
অনেকের স্বভাব খারাপ, যার ফলে ঋণ নেন, অর্থাৎ দেখা যাচ্ছে আয়ের চেয়ে বেশি হচ্ছে আপনার ডিমান্ড, চাহিদা বেশি, যার ফলে তারা ঋণের মধ্যে পড়েন। তবে আপনি যদি ওভারঅল ধরেন 12-14 হাজার টাকা বা 15,000 টাকায় বর্তমান সময়ে বাসা ভাড়া করে থাকা খুবই কষ্টকর। অর্থাৎ আপনার 1,000 টাকায় আপনার বাসা তো দূরের কথা, ম্যাসও পাওয়া যায় না। আপনি 1,000 টাকায় ম্যাসও পাওয়া যাবে না যদি আপনি একটু মানে একটু আর কি আপনি বস্তি টাইপের ম্যাচ না চান, তাহলে 1,000 টাকাও পাবেন না। তো সেই ক্ষেত্রে এই বেতনে দূরে চাকরি, আধিপত্য, পরিবার রেখে অর্থনৈতিকভাবে কোনো কিছু না করতে পারা, অর্থাৎ এদের মনে করেন যে শিক্ষকতা যেন এদের কাছে একটা অভিশাপ, যারা সহকারী শিক্ষক আছেন। সো এই অভিশাপ থেকে বেতন বাড়ানো, তাদের সুযোগ সুবিধা বাড়ানো, তাদের বদলি সিস্টেম চালু করা এখন হচ্ছে সময়ের দাবি। তো যারা আমার সাথে একমত আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।